হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার অরিজিনাল চায়না জর্জেট থাকতেছে, একদম নতুন কালেকশন। নিপাতে আজকে নতুন আসছে, একবারে নতুন কালেকশন কিন্তু এগুলো করে।
এই যে দেখেন, এগুলো কি চায়না জর্জেট?
জি, চায়না জর্জেট থাকছে এটা।
চায়না জর্জেটের মধ্যে থাকবে। একদম নতুন নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে প্রচুর প্রিন্ট আছে দেখেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এগুলো বহর কি 3.5 হাত ভাইয়া?
জি, বহর থাকে ফুললি 3.5 হাত বহর থাকবে এগুলো। বহরটা দেখাই দিই,
দেখেন খুবই সুন্দর,
এই যে ফুললি 3.5 হাত বহর।
ফুল 3.5 হাত বহর। এগুলো দিয়ে কিন্তু সবই করা যায়, টপস থেকে শুরু করে সবকিছু তৈরি করা যায়।
জি,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
এগুলোর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে মাত্র 180।
কত করে দিবেন? অনলি 180 টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে 180 টাকা পার গজ। এগুলো তো একদম নতুন আসছে আপনাদের, তাই না ভাইয়া?
জি, একদম নতুন কালেকশন আসছে।
একদম নতুন আসছে। এটার সাথে কি ফলস লাগে? না।
এটা বোরখা হিজাব বানালে ফলস লাগবে না, আর যদি একটু জামা জামা বানান তাহলে ফলস দিতে হবে।
আচ্ছা, ফলস দিতে হবে, সেটা আরামদায়কের জন্য আপনারা দিতে পারেন। আর অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে কিন্তু, এগুলো সবই একদম নতুন প্রিন্ট। দেখেন আপডেট কালেকশন, 180 টাকা পার গজ, চায়না জর্জেট কিন্তু এটা। বহরটা 3.5 হাত। আপনাদের যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।